আয় আয় চলে আয়। এই যে ও বাবা,
দিবি না, দিবি না ঢুকতে, ছেড়ে দে ওকে। সকালে ঘুমাতে দেয় না।
এটা কার? এটা খাবে না এটা খাবে? এনে এনে জিপ লক লক করছে।
পুটু আইসক্রিম খাবে?
এই Rocko, এনে ও বড়টা খাবে। চামচটা দে, চামচটা দে।
দাঁত বের করে হাসছে।
কে খাবে এটা? কে খাবে এটা? Rocko খাবে? এটা Rocko খাবে? এটা Rocko খাবে? আচ্ছা, Rocko কি খাবে? খাবে আইসক্রিম? বন্ধ কর। খাবে? এ নাও ভ্যানিলা আইসক্রিম। মুখ দেখ, এই দেখ, দেখ দেখ, এনে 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 মুখটা দেখ। খুব ভালো খেতে নাকি? দেখি আর কতটা আছে,
দে আর দে, আমি খাবো, দে দে আমি খাবো।
খেয়ে নে।
খেয়ে নেবো তো?
হুম,
দে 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 দে, আমি খেয়ে নিচ্ছি।
মন খারাপ হয়ে যাবে। নিয়ে নিয়েছে,
খাবি খাবি খাবি?
দিয়ে দে দিয়ে দে। শুয়েছে দেখ, দেখি দেখি দে। এই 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 পালালো পালালো পালালো।
শেষ শেষ, ওটা আর কিছু নেই।
আছে দেখি। আরে কিছু হবে না।
শেষ, এবার আমরা খাবো। কত দেখবি। এটা খাবে?
এই যে এটা আরেকটা রাখো।
এটা খাবে?
এবার ও কৌটোটাকেও খাবে দেখ।
এটা আমাদের, ব্যাস হয়ে গেছে, শেষ।
ছি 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 ছি, খেতে পারে না, ছি।
এটা খাবে?
খোল, এটা খোল। এবার- এ- এবার এইটার দিকে নজর রাখো।
আমাকে বলছে।
এটা কে খাবে? গলে গেছে। এটা কে খাবে? এটা কে খাবে? এটা কে খাবে? হুম, এটা কে খাবে? হুম, এটা কে খাবে? কুমির হয়ে গেছে রকো।
এটা আমাদের, খাবো আমরা।